পড়ছে গরম কিসের শরম, চলে এলাম ট্রেনে ঘুরতে হাফ প্যান্ট পরিয়া। ও মাই গড, এত মানুষ তাকায় আছে ট্রেনে গতি দেখে, ওল্লা এ কি গতি, চলছে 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 চলতে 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 আছে ট্রেন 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 ট্রেন, এবারে কই ট্রেন ট্রেন ট্রেন। অবশেষে ট্রেনটা থেমে গেলো, আস্তে আস্তে নেমে পড়ো মামুনিটা। ও মাই গড, এদিকে আমি চলে আসলাম উপরে একটা চল্লিশ ফিট উপরে নৌকার উপরে চলে চলে হাঁটি হাঁটি পা পা কুড়ের মতো একটা ঘর, নদীর উপরে না থুক্কু, এটা আছে পানির উপরে, একটা পুষ্করণীর উপরে, নিচে পচা যত পানি আছে সব পানির উপরে উপরে বইছি। ও বাবা, আবার পাশে আবার গিন্নিটা বসে, দুইজনে বসে একটু খুনসুটি করতেছিলাম। এদিকে সব দিক দিয়ে একটু বাতাস খাওয়ার একটু ট্রাই করতেছিলাম, কিন্তু বাতাস তো নয়। যাক বাহ, সবকিছু মিলে চল্লিশটা নিয়েছিল, চল্লিশটা নিচে তো ভালো কথা, আবার নাই মজা লাগছে, একবার ওই পাশে নেছে একবার নেছে। এত মানুষের ভিড়ের ভিতরে যাচ্ছে যাচ্ছে হাঁটি হাঁটি পা পা করতে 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 করতে, আর এদিকে সবাই সবার মতো করে হেদারছে, যার যার মতো করে ভাব লচ্ছে, ফটো তুলতেছে। আহ কি সুন্দর পরিবেশ। ওভারঅল যাই হোক, মনটা ফ্রেশ হয়ে গেল, গরমের যে আরাম, গরমের যে কষ্ট। আর এদিকে যারা টিস টিস করে যে টটাস টটাস ড্রেসগুলো পরে আসছে, দেখলে আমার মনটা উদাস হয়ে যায়। আর যাই হোক, এখানে গাছগাছালি আছে, কে বলছে দেশে গাছ নেই? পার্কের মধ্যে যতগুলো গাছ আছে, এই গাছ তো অক্সিজেন সরবরাহ করতেছে এবং তাপমাত্রা কম লাগতেছে। কেননা দেশের যে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সবকিছু মিলে আমার পরানটা অস্থির হয়ে যাচ্ছে। আমরা আবারও ট্রেনে উঠে পড়লাম, চল্লিশ টাকা করে জন প্রতি টিকিট। আর এই টিকিটগুলো নেওয়ার পর ট্রেন চলে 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 কোনো রকমে চলে, আবার বাবুটা টাটা মারে। ট্রেন চলতেছে চলতেছে চলতেছে, কোনো রকমের ট্রেনটা চলতেছে চলতেছে। ট্রেন থেকে নেমে যাওয়ার পরে আমরা কি করলাম, আবার হাঁটতেছি, কারো হাতে মোবাইল, কারো হাতে ক্যামেরা, কারো হাতে ঘড়ি, কারো হাতে থ্রি পিস পরা থুকু, কারো শরীরে থ্রি পিস পরা, কেউ আবার বুরকা পরা আন্টির বয়সে কেউ বসে আছে নিজের মতো করে একলা একলা ফিলিংস নেছে। এই সেই পচা ফোর, পচা ফোরে তিনটে হুজুর নামছে, নামার পর করছে কি তিনজনে পা দিয়ে লাফাচ্ছে লাফাচ্ছে লাফাইতে লাফাইতে একজন পুতুলের দ্বারা দাঁড়াইছে, পুতুলের দ্বারা আবার সানগ্লাস দে মিস্টার কুদ্দুস বয় সানগ্লাস পরে দাঁড়ায় আছে। এবার কি ভাবটা যা নেছে, এদিকে টেডি শার্ট পরে টেডি প্যান্ট পরেও আসছে কেউ, সবাই সবার মতো করে টটাস টটাস করে ভাব লচ্ছে। লইতে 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 আমরা কিন্তু শেষ প্রান্তে আয়া পড়ছে। আর পরে ওরে বাবা, কেমনে সে লোকজন বাড়তেই আছে বাড়তেই আছে। এদিকে আবার ট্রেনেরও ঘোর চলতেছে চলতেছে। এদিকে অনেক মূর্তি, অনেক ফুর্তি, অনেক চলন্ত গাড়ি, সব কিছু মিলে ওভারঅল আমার কাছে কেমন যেন একটা অন্যরকম ফিলিংস লাগতেছে। আহ আহ ট্রেনের মধ্যে বসে কেউ কারো বাচ্চা কোলে রাখছে, বাচ্চা কোলে রাখছে তো রাখছে, আবার কি পাট টানেছে, সামনে চুল এক পাশে ওড়না সরায় কি পাট টানেছে। তুই আইবি আয়, ঘুরতে আয়, কিন্তু এইভাবে তোর এলো পাতারে হয়ে থাকতে হবে কেন? বোরখা পরতে পরতে পারতি না কি? বোরখা না বলে মুখোশটা তো পরতে পারতি। যাই হোক, অবশেষে বাবুটাকে একটা বেলুনের টাইপের একটা বল কিনে দিলাম, সে তো অনেক খুশি, খুশিতে খুশিতে লাফাইতে লাফাইতে উপরে উঠেই যাইতেছে। চলে এলাম একটা কোনো এক দোকানে কিছু কিনতে, কিনতে আইলে তো আইলাম, কিন্তু বাবুটার জন্য যখন বলটা নিলাম, হালার পর হালা একটা দামও কম রাখলো না আমার কাছ থেকে। কি কমু আর, মানুষ বড়ই ফাঁসান ফাঁসান।
তো যাই হোক, আমার কাছে ভালোই লাগছে মেলাটা ঘুরে, পার্কের মধ্যে ঘুরে ওভারঅল খাওয়া দাওয়া করেছিলাম, সব কিছু মিলে আমার কাছে খুব সুন্দর লেগেছে। আর এরকম মাঝে মাঝে ঘুরতে চাইলে আমার মতো হাফ প্যান্ট পরে, কিন্তু হাফ প্যান্টের ছবিতে ওঠাতে পারলাম না, থুকু ভুল হয়ে গেছে, নেক্সট টাইম আর এই ভুল হবে না। তবে এই পড়ছে গরম কিসের শরম, এই শরমে আপনারা চলে যেতে পারেন ঘুরতে সবাই।